হ্যালো গাইজ, আমার নাম জোহরা নাজ আফরা। আমি এখন যোগ করা শেখাবো ছোট ছোট বাচ্চাদের। চলেন এখন আমরা যোগ করা শিখি। এই যে 5 আর 1, তাহলে আমরা একটা হাতে নিলাম, একটা হাতে নিলাম আর পাঁচটা মাথায় নিলাম। পাঁচের পরেরটা কত? 6। তাহলে এখানে 6 বের দেবো। আর তো বাদা যাবে না, এখানে তো আর 2 নাই, তাহলে এখানে কত? 6 হবে। এই দিয়ে দিলাম আমরা কি? 6। তারপরে যে এটা সহজ, এখানে কিন্তু 1 মনে করেন না। তারপরে যে বলছি, তারপরে যে এই তিনটা মাথায় দেবো, যেটা বড় সংখ্যা সেটা আপনারা মাথায় দেবেন। তারপরে যে যেটা ছোট সংখ্যা সেটা হাতে নেবেন। তারপরে যে এই দুটো, হ্যাঁ, এই তিনটা মাথায় নিলাম। তাহলে তিনের পরেরটা কত? 4। 4, 5, তাহলে এখানে কত হবে? 5। এখানে 5, তাহলে কত হবে এখানে? 5 হবে। আর এখানে তিনটা হাতে নিলাম, তিনের আটটা তিন আছে না, ওই তিনটাও মাথায় নিলাম। তারপরে যে তিনের পরেরটা কত? 4। 4, 5, 6, তাহলে এখানে কত হবে? 6 হবে। এই জন্যই ছয়টা মাথায় নিলাম আর একটা হাতে নিলাম। একের পরেরটা তো কোনো কিছু নাই, এই জন্যই একটা হাতে নিলাম আর ছয়টা মাথায় নিলাম। ছয়ের পরেরটা কত? 7। 7, তাহলে এখানে তো 7 হবে। এখানে কি? 7 হবে। আর 4, চারটা আমরা হাতে নিলাম আর চারের মাথায় নিলাম। আরেকটা চার আছে না, এই জন্যই চারটা মাথায় নিলাম। চারের পরেরটা কত? চারের পরেরটা হচ্ছে গিয়ে 5। 5, 6, 6, 7, 8, তার মানে 8 হবে। এখানে কত হবে? 8 হবে। আসসালামু আলাইকুম। আপনারা সুস্থ থাকবেন এবং একদম সুস্থ থাকবেন।